আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে বানাবো একটা 3 লেয়ারের অরেঞ্জ কেক। চলুন শুরু করি। প্রথমে প্রথম লেয়ার কেকটা বোর্ডে বসালাম, তারপর সুগার সিরাপ দিয়ে একটা মিষ্টি স্পর্শ দিলাম, তারপর ক্রিম মাখিয়ে দিলাম। এরপর দ্বিতীয় লেয়ারটা বসিয়ে আবার সুগার সিরাপ দিয়ে দারুণ একটা টেক্সচার করলাম, পুনরায় ক্রিম মাখালাম, লেয়ার বসিয়ে শেষবারে সুগার সিরাপ দিলাম, তারপর পুরো কেকের উপর ফিনিশিং দিলাম যেন মসৃণ হয়। এরপর কেকের উপর দিয়ে দিলাম চকচকে অরেঞ্জ জেল, সাদা আর কমলা রঙের ফুল তৈরি করলাম, কিছুটা টাটকা অরেঞ্জ কেটে কেকের উপর সাজালাম, সবশেষে ছিটিয়ে দিলাম রঙিন সুগার বল। এভাবেই তৈরি হলো আমার 3 লেয়ারের অরেঞ্জ কেক। আপনাদের ভালো লাগলে শেয়ার, লাইক করবেন। নতুন রেসিপির জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ।